প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা। তোমরা ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং হেল্পফুলও হবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা পিতামাতার প্রতি দায়িত্ব ও কর্তব্য। সূচনা। এই ভূমণ্ডলে পিতামাতাই আমাদের জীবন ও প্রাণের উৎস। একজন পিতামাতা যখন নিঃসন্তান থাকেন, ঈশ্বরের কাছে কত প্রার্থনা করেন একটি সন্তানের জন্য, কারণ তারা মনে করেন একটি সন্তান পেলে সেই আমাদের শেষ বয়সের আশা ভরসা সম্বল হয়ে থাকবে। আর যখন তারা একটি সন্তান লাভ করেন, তাদের স্নেহ, আদর, যত্ন আর ভালোবাসায় ধীরে ধীরে বড় হয়ে ওঠে। বাবা মায়ের প্রতিদিনের মঙ্গল কামনায় আমরা ধরণীর আলো বাতাসে বিচরণ করতে পারছি। তাদের মঙ্গল কামনা, স্নেহ, ভালোবাসা ছাড়া আমাদের অস্তিত্ব কল্পনা করাই যায় না। আর এইরূপ সর্বদা মঙ্গলকামী ও আশীর্বাদের ভাণ্ডার পিতামাতার প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্যের শেষ নেই। সন্তানের জন্য পিতামাতার ত্যাগ। পিতামাতার প্রতি কর্তব্য পালন হলো আমাদের সর্বোচ্চ দায়িত্ব। তার মূল কারণ হলো সন্তানের প্রতি তাদের আত্মত্যাগ। মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সীমাহীন কষ্ট সহ্য করেন। প্রসব বেদনায় যে যন্ত্রণা সহ্য করেন তার ঋণ কোনোদিন কোনো কিছুর বিনিময়ে পরিশোধ করার মতো নয়। জন্মগ্রহণের পর মা সন্তানকে কোলে নিলে সব কষ্ট ভুলে যান। কত রাত জেগে কাটায় সন্তানের জন্য। নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দেন বাবা মা। সন্তানের চাহিদা, আবদার বাবা মা যথাসাধ্য পূরণের চেষ্টা করেন। একজন বাবা হলেন একটি সন্তানের কাছে বটগাছের মতো, যার শীতল ছায়া সর্বদা সন্তানের মাথার উপর থাকে। আর মায়ের কোল হলো সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয়। বাবা মা তাদের নিজের সুখ শান্তির কথা চিন্তা না করে আমাদের প্রতিপালন করেন। অনেক কষ্ট করে পিতা তার সন্তানের জন্য খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যের যোগান করেন। সন্তানের হাসি মুখ দেখলে তারা সব কষ্ট ভুলে যান। পিতামাতা সন্তানকে সুশিক্ষিত চরিত্রবান হিসেবে গড়ে তোলার জন্য আপ্রাণপণ চেষ্টা করেন। সন্তান অসুস্থ হলে বাবা মা শিয়রে রাত জেগে কাটায় কত রাত। সন্তান প্রতিবন্ধী বা বিপদগামী হলেও পিতামাতার সহানুভূতি ও ভালোবাসা একজন স্বাভাবিক সন্তানের মতোই থাকে। সন্তানের জীবনের সকল সাফল্যে পিতামাতার অবদান থাকে। তাই পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য সীমাহীন। পিতামাতার প্রত্যাশা। প্রত্যেকটি সন্তানের জন্য পিতামাতার একটি কামনা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আমরা যখন মাতৃগর্ভে মায়ের দেহের বিন্দু বিন্দু রক্তই সেই সময় আমাদের একমাত্র অবলম্বন ছিল। ভূমিষ্ঠ হওয়ার পর পিতামাতাই আমাদের একান্ত আপন, মঙ্গলকামী। শিক্ষায়, কাজে, কর্মে, ব্যবহারে একজন আদর্শ মানুষ রূপে গড়ে তোলাই প্রত্যেক পিতামাতার একমাত্র আরাধ্য বিষয়। সন্তানের সুখের জন্য, তাদের ভালোর জন্য এমন কোনো কাজ নেই যা বাবা মা করেন না। বয়সের ভারে এক সময় এই বাবা মা অক্ষম হয়ে পড়েন, তখন তারা শুধু এই কর্তব্যটুকুই প্রত্যাশা করেন যেটা তারা আমাদের জন্ম থেকে স্বাবলম্বী হওয়া পর্যন্ত করে আসেন।
তারা আমাদের কাছে সৌজন্যমূলক আচরণ প্রত্যাশা করেন। তাই আমাদের উচিত পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল ও যত্নশীল হওয়া। পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। পূর্বজন্ম বলে যদি কিছু থাকে তাহলে নানাবিধ জন্ম জন্মান্তরের কর্মফল হলো মানব জীবন, সবচেয়ে উন্নত জীবন। কর্তব্যকর্মের বেড়াজালে আবদ্ধ মানব জীবন। এ জীবনে প্রধান কাজ হলো পিতামাতার প্রতি কর্তব্য পালন। স্বয়ং ঈশ্বর বলেছেন, আগে বাবা মাকে ভক্তি করো, তারপর আমার পূজা করো। তাই কোনো অবস্থাতেই বাবা মায়ের সাথে অশিষ্ট আচরণ করা যাবে না। শৈশবে পিতামাতা এতই কষ্ট সহ্য করেন যে যার ঋণ কোনোদিন শোধ হবার নয়। কোরআনে আছে, মায়ের পদতলে সন্তানের বেহেস্ত। বেহেস্ত শব্দের অর্থ হলো স্বর্গ। হিন্দু ধর্মে বর্ণিত আছে যে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমং তপ, পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। তাই পিতামাতার আদেশ নিষেধ মেনে চলা সন্তানের কর্তব্য। পিতামাতার প্রতি অবাধ্যতা ক্ষমার অযোগ্য। পবিত্র কোরআনে উল্লেখ আছে, আল্লাহ সকল গুনাহ নিজ গুণে মাফ করলেও পিতামাতার অবাধ্যতার গুনাহ মাফ করেন না। এছাড়া পিতামাতার বৃদ্ধাবস্থা যখন তারা চলাফেরা করতে অক্ষম হয়ে পড়েন তখন তাদের পাশে থাকা সন্তানের কর্তব্য। রোগ ব্যাধিতে আক্রান্ত হলে সেবা যত্ন করা, আর্থিক সাহায্য করা প্রত্যেক সন্তানের অবশ্য কর্তব্য। আসল কথা, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে পিতামাতা যেমনি আমাদের একান্ত অবলম্বন ছিলেন, ঠিক সেইভাবে আমাদেরও উচিত ছায়ার মতো তাদের পাশে পাশে থাকা। প্রতিটি সন্তানেরই উচিত পিতামাতার জীবিত থেকে মৃত্যু পর্যন্ত বা মৃত্যুর পরেও ঈশ্বরের কাছে প্রার্থনা করা যেন তিনি আমাদের পিতামাতাকে ভালো রাখেন। পিতামাতার প্রতি কর্তব্য পালনের মহান দৃষ্টান্ত। পৃথিবীতে যত মহান মানুষ, স্মরণীয় বরণীয় ব্যক্তি ছিলেন বা আছেন, তারা প্রত্যেকেই পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, রামায়ণে শ্রী রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য 14 বছর বনবাসে ছিলেন। শোনা যায় কালিদাস তার মায়ের তীর্থযাত্রায় কষ্ট হবে বলে রাস্তার দুধারে গাছ লাগিয়ে দিয়েছিলেন। এছাড়াও নেপোলিয়ন, স্যার সৈয়দ আহমদ খান, রাজা রামমোহন রায়, কাদির জিলানি প্রমুখ পিতামাতাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের অসুস্থতার সংবাদ পেয়ে ঝড় জলের রাতে দামোদর নদীর সাঁতরে পার হয়ে মায়ের কাছে পৌঁছেছিলেন। শিক্ষাজীবন ও ছাত্রজীবনের কর্তব্য। শিক্ষাজীবনে ছাত্রছাত্রীদের মাতা পিতার প্রতি কর্তব্য খুবই গুরুত্বপূর্ণ। লেখাপড়া করে বাবা মায়ের স্বপ্ন সফল করে তোলা প্রতিটি সন্তানের প্রধান কাজ। এর জন্য নিরলসভাবে একাগ্র চিত্তে সাধনা করে যাওয়া একজন সন্তানের প্রধান কাজ। পিতামাতার একমাত্র প্রত্যাশা তাদের সন্তান লেখাপড়া শিখে সুপ্রতিষ্ঠিত হোক। উপসংহার। ঈশ্বরের অনুগত্য স্বীকারের পরেই পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য পালন সকল ধর্মের মূল বিষয় বা সকল ধর্মেই স্বীকৃত। পিতামাতার সন্তুষ্টির উপর আমাদের জীবনের সার্বিক কল্যাণ নিহিত। কাজেই কোনো অবস্থাতেই পিতামাতাকে কষ্ট দেওয়া উচিত নয়, কারণ পিতামাতার প্রতি কর্তব্য পালনের মধ্যেই রয়েছে ইহলৌকিক ও পরলৌকিক শান্তি ও পরলৌকিক মুক্তির পথ। বন্ধুরা, পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য এই রচনাটি এখানেই শেষ হলো। এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে রচনা শেখার প্লে লিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পাবে, সে রচনাগুলো তোমরা দেখতে পারো।